আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন? আশা করি ভালো আছেন। আলহামদুলিল্লাহ আমরাও ভালো আছি। আজকে অনেক দিন পর আমি ফালুদা তৈরি করলাম। তো আমি সেই রমজান মাসে ফালুদা তৈরি করছিলাম, তারপর আর করা হয় নাই। আর বলা যায় আজকের এই ফালুদা হচ্ছে বিদায়ের ফালুদা, কারণ রাইসা সকালবেলা চলে যাবে, তাই ও বলছিল যে আম্মু ফালুদা বানায়। আজকে বিরিয়ানিও, ওর জন্য চিকেন বিরিয়ানিও রান্না করছি, কিন্তু বিরিয়ানির ভিডিও বা খাওয়া দাওয়ার কিছুই ভিডিও করা হয় নাই। তাই ভাবলাম যে মজাদার ইয়াম্মি ইয়াম্মি একটু ফালুদাটা আপনাদের সাথে শেয়ার করি। আর ফালুদার অনেক রেসিপি আমার মোবাইলে, আমার চ্যানেলে দেওয়া আছে, এটার জন্য আর ওইভাবে আজকে আর ভিডিওটা করি নাই। তো আজকে ফালুদাতে আমি বরফ কুচি দিব, যেহেতু আমি বানাইছি বেশিক্ষণ হয় নাই, বেশি ঠান্ডা হয় নাই। আর ফালুদা জিনিসটাই হচ্ছে ঠান্ডা ঠান্ডা, যত বেশি ঠান্ডা করে খাওয়া যায় তত বেশি মজা। তো আজকে হচ্ছে রাইসার উদ্দেশ্যে ফালুদা খাওয়া। আর শোনো, আজকে রাইসার উদ্দেশ্যে ফালুদা, বুঝছো? ওর লেগে দোয়া করো। ফালুদাটা দেখতেই অনেক ইয়াম্মি মনে হইতাছে।
পুরোটাই তোমার এতটুকু এরা একটু।
সেই হয়েছে কিন্তু ফালুদাটা। এই এরা রিজিক কার্ড দেখছো, কিসমত কার্ডটা কই? এই ফালুদার আয়োজনটা করছিলাম আমার শ্বশুরবাড়ির মানুষের জন্য, মানে সব কিছু আয়না রাখছি, কিন্তু এত আইটেম করা হয়েছে, এত কিছু করা হয়েছে, ফালুদাটা সব কিছু আয়না রাখছি, রেডি করছি, বাট আমি যে ফালুদাটা তৈরি করব সেই সময়টা আমার আর হয়ে ওঠে নাই। অনেক কিছু তৈরি করা হয়েছে। এই তো রিজিক যার যেটা আছে সেটাই খাবে। রিজিকটা এটা আমাদের রিজিক ছিল, তাই আমরাই খাচ্ছি। আয়শা আপা, আফরোজা ভাবি, আপনাদের নেক্সট টাইমে ফালুদা খাওয়াবো ইনশাল্লাহ। ওয়ালিদের লেগা বাটি আর চামচ আন। ওয়ালিদের লেগা।
না, মজাই হয়েছে।
সব এখানে বস।
হ্যাঁ, খাও দাঁড়ো বাবা, আ বাবা একটু খাও, আমার দাও তাহলে আমি খাই।
তো আমরা ইয়াম্মি ইয়াম্মি মজাদার ফালুদা খেতে খেতে বিদায় নিয়ে নিচ্ছি। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, Walid Vlogs-এর সাথে থাকবেন, লাইক কমেন্ট শেয়ার করবেন। আল্লাহ হাফেজ।